আগামীকাল আল জামিয়াতুস ছারিমিয়াতুস সুন্নিয়া মাদ্রাসার প্রথম বার্ষিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠান। প্রথমবারের মতো ঐতিহাসিক দরসে বোখারি শরীফে আসছেন প্রধান অতিথি উত্তরপ্রদেশ থেকে আন্তর্জাতিক ইসলামী স্কলার মাওলানা মসরুর আহমেদ খান সাহেব রামপুরি। এই মেহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর সাহেব। মুখ্য অতিথি মুজাহিদে মিল্লাত আল্লামা আব্দুল হক সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শাহসুফি মাওলানা মবরুর আহমেদ সাহেব, আল্লামা ডক্টর সৈয়দ আব্দুর নূর সাহেব। সম্মানিত অতিথি মাওলানা আহমেদ আলী সাহেব জানকী বাজার। তাছাড়া উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ এই মেহফিলে উপস্থিত থাকবেন। উক্ত ন্যাক মেহফিলে আপনাদের সকলের সাহায্য সহযোগিতা ও উপস্থিতি কামনা করেন মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মাওলানা ফয়েদ আহমেদ লস্কর সাহেব।
আগামী বৃহস্পতিবার একই ফেব্রুয়ারি আল জামিয়াতুস ছারিমিয়াতুস সুন্নিয়া মাদ্রাসার প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল ও দস্তারবন্দি। আমরা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে এই মাহফিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আশা রাখছি আপনারা অংশগ্রহণ করবেন এবং যাহারা অংশগ্রহণ করিতে পারিবেন না, আপনাদের কাছে অনুরোধ, বিনম্রভাবে অনুরোধ, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওই মাদ্রাসাকে কবুল করে। তৎসঙ্গে এই মাদ্রাসায় যত মানুষ সাহায্য করছেন, করেছেন এবং করছেন, আল্লাহ যেন সবাইকে দুনিয়া আখিরাতে সাহায্য করে, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যে কাম খানতা আমরা শুরু করি আর ওখান তারে আপনি পুরাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা রে বেইজ্জত বেহুরমত করিও না। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা রে মাফ করি দেও। আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও। আল্লাহ আমরার মার খানদান বাপর খানদান রে মাফ করি দেও। আল্লাহ এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন তামাম রে আপনি কবুল ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ মুআল্লিমিন মুতাআল্লিমিন তামাম রে কবুল ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাদ্রাসার যত মানুষের সাহায্য করছেন খতরার।